46 নাম্বার হলো, জন্মগতভাবে এক কান বা এক চক্ষু বা লেজ যদি না থাকে, তাহলে জায়েজ হবে না এই পশু দ্বারা। 47 নাম্বার প্রশ্ন হলো, যে পশু দুই চোখ অন্ধ বা এক চোখ পুরাটাই যদি নষ্ট হয়, দুই চোখ অন্ধ বা এক চোখ যদি একদম কানা কিংবা একদম নষ্ট হয়ে গেছে এই চোখটা, তাহলে ওই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। 48 নাম্বার প্রশ্ন হলো, যে পশুর স্তনের বাট কাটা থাকে অথবা শুকিয়ে যায়, বাট যে দুধের যে বাটগুলো, এগুলো যদি কাটা থাকে কিংবা যদি শুকিয়ে যায়, তাহলে জায়েজ হবে না এই পশু দ্বারা কোরবানি করা। 49 নাম্বার প্রশ্ন হলো, গরুর স্তন চারটা থাকে, কয়টা? কথা বলে না, কয়টা? চারটা। যদি জন্মগতভাবে একটা যদি নষ্ট হয়, একটা, চারটার মধ্যে যদি একটা যদি নষ্ট হয়, তাহলেও জায়েজ হবে। তবে যদি দুইটা যদি নষ্ট হয়, কয়টা? বাট যদি দুইটা যদি নষ্ট হয়, তাহলে ওই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। 50 নাম্বার প্রশ্ন হলো, যদি ভালো কেনার পরে যদি দোষ দেখা যায়, ভালো একটা পশু কিনে এনেছেন, আনার পরে এটার মধ্যে এমন দোষ যেটা হলো কোরবানি হবে না, এরকম একটা দোষ দেখা গেছে, বুঝেন না কথা? যদি গরিব হয় তাহলে সে ওইটা দিয়ে কোরবানি করতে পারবে, যদি ধনী হয় তাহলে সে আরেকটা কি করতে হবে? ক্রয় করতে হবে। ওই দোষযুক্ত পশু দিয়া সে কোরবানি করলে আদায় হবে না।